তো আজকে তো কাড়া লাগাদানি ছিল পাঁড়া।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো রেজাল্ট কি হলো?
রেজাল্ট আমরা জয়লাভ করে গেছি। আমরা কমিটিকে আগে বলে দিয়েছি যে 15 মিনিটে খেল।
হ্যাঁ।
তো 15 মিনিট আগে খেল করে দিয়েছে।
মানে কতক্ষণ লাগেছে মোটামুটি?
12 মিনিট।
12 মিনিট।
হ্যাঁ, 15 মিনিট গল্প করেছিলে।
হ্যাঁ।
কিন্তু আমার কাছে জবান রেখেছে, 12 মিনিটে খেল শেষ।
12 মিনিটে খেলা শেষ।
একদম শেষ।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো আজকে 15 অগ্রহায়ণ পাড়ামা গ্রামে কাড়া লড়াই ছিল। তো এই আসরে 1 নম্বর কাড়া জয়লাভ করেছে। তখন আমি কাড়া মালিকের কাছে উপস্থিত আছি। তো কতক্ষণ কাড়াগুলা লাগেছে এবং কীরকম খেলা দেখালো এবং কাড়া সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি। 10-12 মিনিট হয়েছে, বুঝলি? তো নমস্কার।
বলুন।
আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম জয়দেব মাহাতো, গ্রাম মাতকমডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আজকে তো কাড়া লাগাদানি ছিল পাঁড়া।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো রেজাল্ট কি হলো?
রেজাল্ট আমরা জয়লাভ করে গেছি। আমরা কমিটিকে আগে বলে দিয়েছি যে 15 মিনিটে খেল।
হ্যাঁ।
তো 15 মিনিট আগে খেল করে দিয়েছে।
মানে কতক্ষণ লাগেছে মোটামুটি?
12 মিনিট।
12 মিনিট।
হ্যাঁ, 15 মিনিট গল্প করেছিলে।
হ্যাঁ।
কিন্তু আমার কাছে জবান রেখেছে, 12 মিনিটে খেল শেষ।
12 মিনিটে খেলা শেষ।
একদম শেষ।
একদম শেষ করে দিয়েছে।
হ্যাঁ, শেষ করে দিয়েছে খেলা।
আপনারা তাহলে আপনি তো আগে বলে দিয়েছেন যে আমার কাছে কমিটি।
না, আমি তো বলে দিয়েছি যে কমিটি যতদিন লাগবে, আমার কাছে অত দিনে লাগবে, হারবে কি নাই, তো আমার কাছে হারবে কি নাই।
হ্যাঁ। প্রায় তাহলে ওই 1 নম্বরের সাথে জোড়া ছিল?
হ্যাঁ, 1 নম্বরের সঙ্গে জোড়া ছিল।
যুধিষ্ঠির বাবুর সাথে।
হ্যাঁ।
আর প্রাইসটা কত ছিল?
প্রাইস ছিল 21,000।
21,000। তাহলে প্রথমেই তাহলে জয়ী হয়ে গেল।
হ্যাঁ, আমি তো বলে দিয়েছি যে 15 মিনিটে খেল।
হ্যাঁ।
দেখবে যারা ইউটিউবে দেখে তারা দেখবে। আমি বলছি 15 মিনিটে খেল, তার জায়গায় 12 মিনিট লাগলো।
হ্যাঁ।
12 মিনিট লাগতে লাগতে আরো কি হয়েছে বলা যাচ্ছিল ওটা।
তো যাই হোক, 10 মিনিটে রেজাল্ট করে দিলেন। আপনি যেটা বলেছে সেটা আপনার কাড়াই কথা রাখেছে।
কথা রাখে আপনার খাওয়া জোর করছি, কথা রাখবে কি নাই? না কথা রাখলে তাও তো আছে।
তাল তাল হাত আছে।
হ্যাঁ, কথা রাখার জন্য জোর রাখা।
আর আপনার কাড়ার দর্শক কবে লড়াই দেখতে পাবো?
এবার আছে পৌষের 25 দিনে।
ওই ভাদরের আসরে?
হ্যাঁ, হ্যাঁ।
এই কাড়াটা নাই?
হ্যাঁ।
লেদা কাড়াটা?
হ্যাঁ, ওটা আরেকটা আছে আমার ওইটা।
হ্যাঁ, লেদা কাড়াটা আছে। তো মোটামুটি কতক্ষণ লেগেছিল?
হ্যাঁ, 10-12 মিনিট ধরুন না।
10-12 মিনিট হয়েছিল। তো এখন জয়লাভ করার পরে এখন কিরকম লাগছে অনুভূতি?
পুরা এখন ফুল, মানে পুরা ফুর্তি লাগছে আমাদেরকে।
হ্যাঁ।
এই পাড়ামা গ্রামে মানে ছোট থেকে বড় হয়েছে, কেউ জানি না যে 1 নম্বর প্রাইজটা জিতে লেগলো বলে কোনোদিন।
হ্যাঁ।
আরো আসছি দেখতে, কিন্তু জানি না যে লেগেছে বলে জানি নাই।
মানে 1 নম্বর প্রাইজ মানে পাড়া গ্রামে কেউ যায় নাই?
না, আমি যতদিন দেখছি অতদিন এখন নাই যাই, যদি তার আগে কেউ লেগেছে তো বলতে পারছি না আমি।
পারছে নাই। তো আপনার কাড়াই মানে ইনাদের ওই 1 নম্বর প্রাইজ জিতে নিল? হ্যাঁ?
তো কাড়াটা মানে ঘায়ল টায়ল হয়েছে নাকি?
না না, আমার কাড়া মারতে নাই হবে।
হ্যাঁ?
আমার কাড়া একদম ফুল ওকে আছে।
তো প্রথমে যখন কাড়া গিলা লাগিয়েছিল তখন আপনার মনটা হয়েছিল যে
মনটা হয়েছিল কি, আমি তোমাকে আজ এক মাস আগে বলে দিয়েছি যে আমি 100% জুতবো।
ও সেই, হ্যাঁ হ্যাঁ, 100% ওটা আপনি আগে
আমি 100% দিয়েছি গ্যারেন্টি যে আমি জুতবই।
জিতবই।
হুম।
যাই হোক, তাহলে ওই যুধিষ্ঠির বাবুর সঙ্গে জোড়াটা ছিল কি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর দর্শকে আপনাদের কবে লড়াই দেখতে পাবো?
পৌষের 25 দিনে।
পৌষের 25 দিনে।
হুম হুম।
তো যে কাড়াটা এখানে পাড়া গ্রামে জয়ী করলে, তো এটা কতবার লাগা হলো? এটা ছবার।
এটা ছবার হয়ে গেল।
আর রেজাল্ট কি ছিল?
হুম। এই একবার হেরেছিল, সেটা 1 ঘন্টা 20 মিনিট লাগার পর।
ওই ওই জ্যোৎস্না মাতার আসরে, জ্যোৎস্না মাতার আসরে।
হুম হুম হুম।
আর এই কাড়াটা বাইরে কোন কতবার লাগাইছে? এটা দুবার হলো, তো দুবারই জয়ী আছে।
এটা দিয়ে দুবার হলো। হুম। হ্যাঁ হ্যাঁ, না একবার পরাজয় একবার জয় হলো।
একবার জয়ী, আর গ্রামে জয়ী আছে নাকি?
হুম। গায়ে একদম জয় আছে।
আর আপনাদের গ্রামের লড়াইটা তো পারে গেছে, ওটা 26শে আশ্বিন আপনাদের ধরা বাঁধা বটে নাকি?
হ্যাঁ, ওটা পায়রা গেছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক আছে। তো এখন তাহলে ভালোই ফুর্তি লাগছে জয়ী হওয়ার পর।
না একদম পুরা ভর্তি।
আপনি অবশ্য আগেই বলে দিয়েছ যে গ্যারান্টি কমিটির কাড়া যতক্ষণ লাগবে আমার কাড়া পালাবে না।
হুম। না, আমি গ্যারেন্টি মানে কি, আমি তো বলে দিয়েছি পালাবের কথা, আমি গল্পই করিনি পালাবেক বলে।
না,
আমি বলেছি 100% আমার কাড়া জয় হবে। আমি ওই কথাটাই এখনো বলেছি আর এখনো ওই কথাটাই বলছি, বুঝলে?
জয়ী হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ শেষ করে দেবে। তো নমস্কার দর্শক বন্ধুরা, এই 15 গ্রাম আজকে পাড়ামা গ্রামে কাড়া লড়াই ছিল। তো 1 নম্বর কাড়ার প্রাইজ ছিনিয়ে নিল ওই জয়দেব মাহাতো মাতকমডি। তো এরপর এই জয়দেব বাবুর কাড়ার মানে লড়াই করার পর কীরকম কতটা ঘায়ল হয়েছে কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই, দম যদি তোর নাই বুকে, পিরিত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই, পিলি সাড়ার মতন পিরিত, এ ভাই পিলি সাড়ার মতন পিরিত কছি গোপনে। বারে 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 খেপারে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পিরিত।